হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি অসম্ভব সুন্দর প্রেমের কাহিনীর গল্প নিয়ে, যেটা রিভিউ আপনাদের না দিলেই চলে না। এতটা সুন্দর একটি নাটক, হৃদয় বিদারক ঘটনা আপনারা ইউটিউব থেকে দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই নাটকটি দেখে ফেলেছেন তাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। মিথ্যে প্রেমের গল্প নামের সাথে কিন্তু গল্পের একটা বিশেষ রহস্য আছে, যেটা আপনারা নাটক দেখলেই বুঝতে পারবেন। সবার প্রথমে আমরা দেখতে পাই একটি মেয়েকে নিয়ে আসলো একজন চাচি। সাইদ নামের ছেলেটি বাইক মোছামুছি করছে, আরে চাচি একটি মেয়েকে নিয়ে আসছে, একটি গ্রামের মেয়েকে। তো সাইদ মেয়েটিকে দেখেই, মেয়েটির চোখগুলো দেখেই সাইদের কেমন যেন লেগে উঠেছে। আসলে এটাই হচ্ছে আল্লাহ প্রদত্ত ভালোবাসা। এই বাড়ির যে মাতব্বর, মানে এই বাড়ির যে মালিক, সেই চাচা, সেই চাচার বাড়িতে এই মেয়েটিকে আশ্রয় দেওয়ার জন্য চাচি নিয়ে এসেছে, কারণ এই মেয়েটির বাবা মা কেউ নেই। তখন সাইদ হচ্ছে এই মেয়েটির দিকে আরো সুন্দরভাবে তাকায় যে আচ্ছা ঠিক আছে, এবং সাইদের কেমন কেমন যেন লেগে উঠেছে। তো যাই হোক, দিন যায় মাস যায়, যেহেতু সাইদও এখানে কাজ করে, মেয়েটিও এখানে কাজ করে, দুইজনই এই বাড়িতেই কাজ করে, তো সেহেতু তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে। সম্পর্কটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে পরিচালক, এবং গ্রামীণ যে দৃশ্য সেগুলো কিন্তু অসাধারণ লেগেছে। তো যাই হোক, এই প্রেমটা শুরু হয়েছে, প্রেমটার মধ্যে কোনো ঝামেলাও ছিল না, কোনো কিছুই ছিল না। তো সেই চাচার আবার বদনজর পড়েছিল মেয়েটির উপরে, যেহেতু অসহায় মেয়ে, বাবা মা কেউ নেই, তো চাচা চাচ্ছিল এই মেয়েটির সাথে অসামাজিক কর্মকাণ্ড করতে। তো একদিন রাতের বেলা চাচা এই মেয়েটির রুমের মধ্যে এসে হাজির হয়ে গেল। তো মেয়েটি চিৎকার চেঁচামেচি করছে যে চাচা আপনি এখানে কেন?
তো
চাচা বলছে যে ঝড় বৃষ্টির রাত, তোমাকে একটু দেখতে এসেছি। তখন মেয়েটি বলল, না চাচা আপনি এইখান থেকে চলে যান, আপনি দরজা আটকিয়েছেন কেন? তো সেই নির্লজ্জ চাচা মেয়েটির সাথে জোর জবরদস্তি শুরু করলো এবং মেয়েটি চিৎকার চেঁচামেচি শুরু করলো। মেয়েটির মেয়েটির চিৎকার শুনে ওদিকে সাইদ চলে এলো। অন্ধকারের মধ্যে সাইদ বুঝতে পারছে না যে কার চিৎকার শোনা যাচ্ছে। সাইদ এসে দেখে মেয়েটি কান্নারত অবস্থায় সাইদের পায়ের সামনে এসে পড়েছে। তার মানে অনেক বড় একটি অঘটন ঘটে গিয়েছে। সেই অঘটনটা জানতে হলে আপনাদের কিন্তু নাটকটা দেখতে হবে, যেটার নাম মিথ্যে প্রেমের গল্প। তো নাটকটির নাম যেমন, নাটকটির ভেতরেও কিন্তু তেমন। তবে আপনাদের মাথা ঘুরে যাবে নাটকটির আসল কাহিনী জানলে, এবং চাচার সাথে আসলে কি ঘটেছিল এবং কে চাচাকে মেরেছিল, কার জন্য কার ফাঁসি হয়ে যাচ্ছে, সব কিছুই আপনারা পেয়ে যাবেন নাটকটি, সম্পূর্ণ নাটকটি দেখে নিলে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগবে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।